প্রিয় ভাই ও বোনেরা, সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা। আজ বাংলাদেশের একটি যুদ্ধ বিমান ঢাকার উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে ভূপাতিত হয়েছে। সেই স্কুলের ছাত্রছাত্রীরা ব্যাপক দুর্ঘটনার কবলে পড়েছেন। ইতিমধ্যে প্রায় 40 জন শিক্ষার্থীকে চিকিৎসার জন্য হাসপাতালে প্রেরণ করা হয়েছে, যাদের শরীরের বিভিন্ন অংশ বিদগ্ধ হয়েছে। এবং ঘটনাস্থলেই বিমানের পাইলট নিহত হয়েছেন, যা অত্যন্ত বেদনাদায়ক। কোমলমতি শিক্ষার্থীদের পরিবারের প্রতি জানাই সমবেদনা। যারা আহত হয়েছেন, যে শিক্ষার্থীরা ক্ষতিগ্রস্ত হয়েছেন, সরকার তাদের সুচিকিৎসা দিয়ে অতি দ্রুত তাদের সুন্দর জীবনে ফিরিয়ে আনার সমস্ত